আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে মানুষ তার অভাব অনটনের কথা স্বীকার করবে যখন আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দান করবেন, তার অজ্ঞতার কথা স্বীকার করবে যখন আল্লাহ তাআলা তাকে জ্ঞান দান করবেন, আর তার সুস্থতা ও দুর্বলতার কথা স্বীকার করবে যখন আল্লাহ তাআলা তাকে সুস্থ ও সবল বানাবেন। এসব বিষয় স্বীকার করে যে আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করবে, বিনয় অবলম্বন করবে এবং অহংকার থেকে দূরে থাকবে। হজরত মালিক ইবনে দিনার থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো পেট ভরে না রুটি খেয়েছেন না গোশত, কিন্তু জাফাফের অবস্থায় পেট ভরে খেতেন। যখন মালিক ইবনে দিনার বলেন, আমি এক বেদুইনকে জিজ্ঞাসা করলাম, জাফাফ অর্থ কী? সে বলল, লোকদের সাথে একত্রে আহার করাকে জাফাফ বলা হয়। এর অর্থ একত্রে আহার করা। একত্রে আহার করার অর্থ কী? এ ব্যাপারে আলেমদের বিভিন্ন উক্তি রয়েছে। কেউ কেউ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ গৃহে পেট ভরে রুটি গোশত আহার করতেন না, অলিমা, আকিকা ইত্যাদি দাওয়াত খানা পেট ভরে আহার করতেন। কিন্তু আল্লামা বাজুরি প্রমুখ আলেমগণ এই ব্যাখ্যাকে জোরদারভাবে খণ্ডন করেছেন। তারা মনে করেন এই ব্যাখ্যাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এক প্রকার বেয়াদবি, নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ ঘরে কৃপণতা বশত পেট ভরে খেতেন না, অন্যর ঘরে দাওয়াতের খানা পেট ভরে খেতেন। এমন কথা যে কোনো ব্যক্তি সম্পর্কে বললে তিনি ক্ষিপ্ত হবেন এবং তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তা কীভাবে বলা যায়? হযরত শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া রহিমাহুল্লাহ বলেন, অধমের মতে উক্ত ব্যাখ্যায় আপত্তির কিছু নেই, কারণ এই তখনকার অভাব ও দরিদ্রতা সর্বজন বিদিত। অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরম দানশীল ছিলেন। তার খেদমতে কিছু হাদিয়া আসলে আসহাবুল সুফফার মাঝে তা বন্টন করে দিতেন। ফলে তার ঘরে মাসের পর মাস চুলায় আগুন জ্বলত না। এমত অবস্থায় পেট ভরে আহার করার সুযোগ কোথায়? আল্লামা বাজরি সহ কতিপয় আলেম এক্ষেত্রে আহার করার ব্যাখ্যায় বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে যখন মেহমান আসত তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে ঘরে মেহমানের সাথে আহার করার সময় পেট ভরে আহার করতেন, যাতে মেহমান ক্ষুধা রেখে তাড়াতাড়ি উঠে না যায়। আর মেহমান আসলে অভাব সত্ত্বেও কিছু না কিছুর ব্যাখ্যা করে নিতেন। হযরত শাইখুল হাদিস জাকারিয়া রহিমুল্লাহ বললেন, এক্ষেত্রে আহার ব্যাপক অর্থেও হতে পারে, অর্থাৎ নিজ গৃহে বা অন্য কোথাও। এমতাবস্থায় পেট ভরে আহার করার কারণ হলো, একত্রে আহারের সময় যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহার বন্ধ করে দেন, তবে সবাই আহার বন্ধ করে দিবে। এই কারণে তিনি আহার করতেন।